একটু কান লাগাবেন। নাম্বার 1, কোরআন তেলাওয়াত না সহি হলে নামাজ হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতের কথা বলে এবার নামাজের কথা বলছেন। এরপরে নামাজের প্রসঙ্গে এসেছে, আমরা কোরআন তেলাওয়াতটা করব সুন্দর করে, কোরআন শুনবো বেশি, গান শুনবো। হ্যাঁ, গান শুনবেন, এটা কেমন কথা? হুজুর তালে কইছি, গানের ধারে পাশে যাব না আমরা, অশ্লীল কোনো নাটক সিনেমায় যাব না আমরা, হারাম কোনো কাজে যাব না আমরা। আমার দেশে এমন সভাপতি পাওয়া যায় যে মাহফিল কমিটির সভাপতি, আবার যাত্রা কমিটির সভাপতি। এমন সভাপতিও পাওয়া যায় মসজিদ কমিটির সভাপতি, আবার ওইদিকে নাইট ক্লাবের সভাপতি। সারা রাত নাইট ক্লাবে ঢুকে মদের কারবার নিয়ে ব্যস্ত থাকে। শুক্রবারে এসে মসজিদে সবার আগে প্রথম কাতারে বসে লাল টকটকে চোখ বানায়া খতিব খুতবা দেয়, আর ঘড়ি দেখে সভাপতি। ঘড়ি দেখবে কি সভাপতি না খতিব? কে ঘড়ি দেখবেন বলেন? যিনি খুতবা দিবেন তিনি ঘড়ি দেখবেন, সভাপতি তো ঘড়ি দেখতে পারে না। আজকে দখল হতে হতে মসজিদ পর্যন্ত দখল, মসজিদ কমিটির সভাপতি পর্যন্ত মদখোর, সেক্রেটারি হলো জেনাকার, ক্যাশিয়ার হলো সুদখোর। আমি কি ভুল বলছি? এইখানে ওয়াজ করে কে?
লাভে দাও, লাভে দাও।
কি ওটা?
এই মুরগি নিচে নিচে।
মুরগি আসলো কেমনে এখানে? ও দান করতে মাদ্রাসার জন্য। আচ্ছা
আমার একটু মাহফিল আছে,
আচ্ছা, আমি কি আলোচনা চালাবো? কোনো বিরক্তি নাই তো আপনাদের? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বসেন। আমার ভাইয়েরা একটু কান লাগাবেন। মসজিদ কমিটিতে কারা থাকবে আর কারা থাকবে না এমন কথা মনে হয় কোরআনের কোন আয়াত মনে হয় নাই। আসতে বলবেন না, আছে না নাই? কোরআন খুলে দেখেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। মসজিদের দায়িত্ব পালন করবে তারা যারা নামাজ কায়েম করবে, যারা আল্লাহকে ভয় করবে, যারা নেশা করবে না, সুদের কারবার করবে না, জেনার কারবার করবে না, বেনামাজি থাকবে না। এই সমস্ত লোকগুলো মসজিদের দায়িত্ব পালন করবে। কিন্তু খতিব সাহেব খুতবা দিবেন কেমনে? তিন পদে তিন বদমাইশ বসা, কেমনে খতিব খুতবা দিবেন? হঠাৎ করে একদিন আয়াতের মধ্যে, আলোচনার মধ্যে একটা আয়াত মুখ ফসকে বের হয়ে গেছে, লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, তোমরা চক্রাকারে সুদের কারবার করো না, সুদ খেও না। এই আয়াত বলা মাত্রই হঠাৎ করে সভাপতির চোখের সঙ্গে খতিবের চোখের আই কন্টাক্ট হয়ে গেছে, চোখের সঙ্গে চোখ লেগে গেছে। খুতবা দেওয়া শেষ, নামাজ শেষ, সভাপতি সাহেব এসে বলতেছে, হুজুর আপনি ওয়াজ করছেন করছেন, সুদের বিরুদ্ধে বলছেন, কিন্তু আপনি তো জানেন আমি সুদ খাই, কিন্তু আপনি আমার দিকে ছায়া থাকলেন কেন? কি কথা কি বুঝতেছে? কি বোঝা যায় কথা?
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আমাকে আপনাকে সচেতন হওয়া দরকার, সজাগ থাকা দরকার। আপনি মুসল্লি, আপনার দায়িত্ব যদি সুদখোর হয় তা হবে না। আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন অন্যায়কে সমর্থন করার জন্য নাকি? অন্যায় সমর্থন করার জন্য নাকি? আমার দায়িত্ব আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের বাধা দাও। কার কথা? আসতে বলবেন না, কার কথা? উচিত ছিল সচেতন মুসল্লির ওই সমস্ত বেয়াদব, বেনামাজি, সুদখোর, মদখোরদেরকে মসজিদের পথ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া। কষ্ট পাচ্ছেন? কোন দিন আমরা সচেতন হব? কোন দিন আমরা সচেতন হব? মসজিদ পাকা হচ্ছে, ইমান কি হচ্ছে? কাঁচা হচ্ছে। মসজিদ পাকা করে, পাকা হয়, অনেক সুদখোর টাকা দেয় মসজিদে, আছে না নাই? আচ্ছা, কিন্তু মসজিদ নাপাক হবে না। তুমি সুদ খাইয়া দিছো, তোর দোষ, তোর তো দান কবুল হবেই না, তুই সুদের টাকা দিলে আরো গুনাহ হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই জন্য বলছি, আমরা আল্লাহর গোলাম যদি হতে চাই, গোলাম হওয়ার ভান ধরা যাবে না, প্রকৃত গোলাম হব আমরা। হারামকে ছেড়ে দেব, হারামকে বর্জন করব, হালালকে ধরবো আমরা।